Hello friend, good morning. Asha daily ভ্লগে তোমাদের অনেক স্বাগত। এটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, আজকের ওয়েদারটা খুব ভালো। কদিন ভোরে একটুখানি মেঘলা মেঘলা ছিল, মানে কেমন একটা ঝিমানো ছিল। আজকে দেখছি ভালোই রোদ হয়েছে। তো আমার চোখে যে প্রবলেমটা ছিল দেখো, ওটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখন অবধি ফোলা ভাবটা রয়ে গেছে, ফোলা ভাবটা এখনও যায়নি। তখন রোদ প্রচণ্ড, দাদাভাই খেয়ে দিয়ে জাস্ট বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার আগে আমাকে একটু বাজারঘাট করে দিয়ে গেছে, কারণ আমি রান্না করব। আজকের আমার ভাই আসবে বিকেলে, ওই জন্য তোমার দাদাভাইকে বললাম আমাকে একটু বাজার করে দিয়ে তারপরে যাও। তো বাজার করে দিয়ে গেছে। এখন জোগাড় যান্ত্রিক করে তারপর একবারে রান্না বসাবো। তো কী বাজার করে দিয়েছে সেটা তো অবশ্যই দেখাবো। মাছই এনে দিয়েছে, কারণ ভাই আসছে সেই রাত্রিবেলা, সন্ধেবেলা। তো একবেলা তো এবেলা খাবে, খায় তো অনকও অল্পই খায়। তো যাই হোক, বিকেলবেলা খাবে, সন্ধ্যা মানে রাতের খাওয়া, ওই জন্যে মাছ করছে দেখি, তারপরে কালকের মাংস টাংস যা হোক করবো ওখানে। সত্যি কথা বলতে মাংস তো একদমই আমরা খাওয়া ছেড়েই দিচ্ছি, মাংস একদম ভালোও লাগে না। তো ভাই আসছে, মাংস তো করতে হবে, বা মাছের ঝোল করবো, মাংসের পকোড়া ফকোড়া বা অন্য কিছু করে দেবো, যেটা খাওয়া যায় ভালো লাগে। তো এখন রান্নার জোগাড়টা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কী রান্না করছি না করছি। আর আজকে তো আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমার ভাই আসছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু হয়ে কিছু না কিছু থাকবে তোমাদের জন্য, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমার মনে কিন্তু একটা ভীষণ আনন্দ, কারণ আমার ভাই আসছে আজকে, এইটার জন্য। তো চলো, এই যে বাজার করেছে বলতে দাদাভাই এই আইলা মাছ কিনে দিয়েছে। এখানে কাটাপোনা মাছ আনতে বারণ করছে বলে আইলা মাছ দিয়েছে। এখানে মাছের তেল দিয়ে গেছে। আর এখানে দেখো আমি সব কেটে কুটে রেডি করেছি। এটা মাছের তেলে দেবো, এটা মাছের ঝোলে, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, যা যা লাগবে আর কি। আর এই যে আলু, আর এখানে আম এনে রেখেছিল কয়েকদিন ধরে। আমি বলেছিলাম একটু আমের মানে ইয়ে খাবো আর কি, চাটনি বানাবো। আমার আমের চাটনি খেতে ভালো লাগে, অন্য কোনো টমেটো ফমেটো চাটনি খাই না। তো এই যা দেখতেই পাচ্ছ আমার রান্নার জোগাড় হয়ে গেছে। এখন রান্নাটা করলেই হয়ে যাবে। তো বেশ ভালোই বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। এই যা, এই হচ্ছে আমার বাজার আর এই হচ্ছে আয়োজন। কেমন লাগছে বলো তো? কড়াটা বসিয়ে দিই। আর সকালে তো ভাত হয়ে গেছে, সকালবেলা দাদাভাই তো খেয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। কালকে রাতে ডাল ছিল, একটু ভাজা ছিল, সেই সব খেয়ে দিয়ে এখন দাদাভাই কাজে চলে গেছে। আর বন্ধুরা দেখো আজকের ওয়েদারটা ভীষণ ভালো, একদম খাকা করছে রোদে। কদিন পরে মেঘলা মেঘলা ছিল, জামা কাপড় শুকনো হচ্ছিলো না, ঢিপি হয়ে গেছিলো। তো এই হচ্ছে জিনিসপত্র। এদিকে গ্যাস জ্বেলে দিয়েছি, রান্না করব, প্রচুর কাজ পড়ে রয়েছে। এইদিকে দেখো বাসন কুসন, আর এই দেখো এগুলো চেঞ্জ করা হয়েছে, বেড কাভার টেড কাভার, কারণ ভাই আসবে, এইখানেই তো শোয়, বেড কাভার চেঞ্জ করে দিয়েছে। আর এই যে ভাত খেয়ে গেছে, ভাতটা এখানে নিয়ে চলে। আর এই ঘরেরও বেড কাভার চেঞ্জ করে দিয়েছি, কারণ এই ঘরেরও বেড কাভারটা খুব ময়লা হয়েছিল, দাদাভাইয়ের প্যান্টটাকে সেলাই করতে হবে। তো যাই হোক, এই ঘরেরও সব পয় পরিষ্কার করে রাখা হয়েছে। তো চলো রান্নাটা করে নিই। আর কিছু জিনিসপত্র মেলে দেওয়া হয়েছে, জানি না এই রোদে শুকনো হবে কি না, শুকনো হলেই ভালো। তো ভাই আসবে বলে সব ঘর দোর পরিষ্কার করা, এমনিই আমার পরিষ্কারই থাকে। আর এগুলো সব কাঁচা, এখন যা মেঘলা মেঘলা হচ্ছিলো আর কাঁচা হয়নি। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিই, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। কালকেকার তেল আছে, ভাবছি এই তেলটা দিয়েই মাছগুলো ভেজে নিই, নষ্ট করে তো লাভ নেই না। আর ভাজার তেল বেশিক্ষণ থাকলে আবার গন্ধ হয়ে যেতে পারে। তো চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, রান্না শুরু করলে শেষ করতে কিন্তু বেশি সময় লাগে না। তো এই দেখো, এদিকে আমার মাছের তেল ভাজাটাও প্রায় হয়ে গেছে, এদিকে আমের চাটনিটাও নামিয়ে নিয়েছি। এই বছরে গরমে প্রথম আমের চাটনি খাওয়া হচ্ছে। এদিকে মাছটাও ভেজে রেখেছি, এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। মাছের তো সব রেডি আছে, মশলা টশলাও করে নিয়েছি। এই যে এবার এইটা শুধু নামাবো, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে স্নান করতে যাব, বাস। প্রায় তবে তো বাজতে যায় কটা তাও বলে দিই, 12:45 বাজে, 12:47। তো যাই হোক, এগুলা করে রাখছি সব। আমার সকালেই রান্না করে নিতেই ভালো লাগে, বিকেলবেলা যেন অতটা এনার্জি ভালো লাগে। আবার কখনো কখনো করে নিই। এই যে তেলটা না এত সুন্দর লাগে খেতে, অনেকে হয়তো পছন্দ করে না, অনেকের হয়তো আঁশটে গন্ধ লাগে, তবে এই তেলটা সেরকম যদি ভাজতে পারো তবে দারুণ খেতে লাগে। এই দিয়ে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমার দুটো তরকারি প্রায় হয়ে গেছে, আর ভাত তো করাই আছে বললামই। তো যাই হোক, এটা নামিয়ে নিই, চলো। রান্না হয়ে গেছে দেখো, তখন তো দেখালাম। আর এই দেখো ভাত, ভাজা ভুজি, ঝোল ঝাল সবই হয়ে গেছে রেডি। হ্যাঁ, এবারে আমি স্নান করে খাবো, স্নান টান করে খাবো আমি, তারপরে একটু রেস্ট নেব। বিকেলে ভাই আসবে বলেছে, ভাই তো এখন আসবে না। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে, আমের চাটনিটাও ভীষণ ভালো, মানে খুব টেস্ট করে দেখলাম দারুণ লাগছে খেতে, কারণ গরম, তার উপরে টক ভালো লাগছে না, হালকা হালকা টক, তারপরে মিষ্টি মিষ্টি, আমি বেশি টক খেতে পারি না। তো মাছের ঝোলটা কেমন লাগছে দেখো তো তোমরা, ভালো লাগছে কি না, কালারটা কেমন হয়েছে। এটা আমার পছন্দের মাছ, আমার ভাই পছন্দ খায় জানি, কিন্তু আমার মতন পছন্দ করে কি না বলতে পারবো না।
তো আমি এখন একটু খাবো, তারপর বাদ বাকি সব বিকেলে গরম করবো। বিকেলবেলা মানে বিকেলবেলা আমি আর কোনো রান্নার ঝামেলা রাখিনি, ভাইয়ের সাথে বসে বসে আড্ডা মারবো। ঠিক করেছি কি না বলো বন্ধুরা? তো দেখো এই রান্না হয়েছে, আর করতে পারছি না। চলো স্নান করে তারপরে খাবো। বাজে কটা তোমাদের একটু বলে দিই, 1:30 বাজে, খেতে করতে 2টো বেজে যাবে। স্নান করতে কত সময় লাগবে, মাথা ঘষার আছে, শ্যাম্পু করবো। তো চলো পরে একবারে বিকেলে দেখা করছি। সন্ধে হয়ে গেছে, তো যাই হোক আমার ভাই সন্ধে বলতে বেশ ভালো একটা টাইম হয়েছে, 8টা বাজে। অনেকক্ষণ আগেই মানে উঠে আমি কিছু কাজ ছিল সেগুলো করলাম, করে তরকারি টরকারি সব গরম করে আমি আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছি। ভাই তো এখনও আসলো না। যাই হোক ভাই বেরিয়েছে, এটা ফাইনাল, ভাই আসছে। তো দেখি কত সময় লাগে ভাইয়ের আসতে। আসলে তো অবশ্যই তোমাদের দেখাবো, ভাই আসবে। তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, দেখো ঘুরে ঘুরে চলে এসছে এখানটায়। তুই এত সময় কোথায় ছিলি? বেরিয়েছিস কখন আজকে বাড়ি থেকে?
বেরিয়েছি তাড়াতাড়ি, ইয়েটাই তো 40 মিনিট সময় গেল বালিগঞ্জে।
ও বালিগঞ্জ থেকে না? তা বালিগঞ্জ থেকে 40 মিনিট সময় গেলে তোর মাসির ওখান থেকে ঘুরে আসতে পারিস নি?
ইস, আমি কীভাবে জানবো মাসি কোন জায়গায় আছে? মাঝের হাট দুটো দিয়েছে।
মাঝেরহাট দুটো কোথায় দেবে? মাঝেরহাট একটা, তারপরে হচ্ছে গিয়ে ওই ইয়ে কি একটা ট্রেন দেয়, ওই মোগরাহাট, মোগরাহাট, মাঝেরহাট মোগরাহাট, তারপরে বজবজ।
নামখানা। হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাহলে দুটো কোথায় দেবে? মাঝেরহাট না, ওটা মোগরাহাট।
ও তো সেই দুটো তো।
ভুল করে উঠিস নি ভাই, ভালো জিনিস তো তোর ডায়মন্ডে নিয়ে যেত।
হ্যাঁ,
মোগরাহাট ডায়মন্ড লাইনে তো। হুম, তাহলে এটা কি?
তাহলে ওই দুটো তিনটে তিনটে দেওয়ার পর তবে বজায় দিয়েছে। তাহলে আমি কতক্ষণ দাঁড়িয়ে আছি বল?
তো বন্ধুরা আমার ভাই কত কি বাজার নিয়ে এসছে। হ্যাঁ রে, আম কোথা থেকে জোগাড় করেছিস?
ওই দাদু দেখেছে।
হ্যাঁ বাবা, শালা এসছে আম নিয়ে এসে এ কি কি শান্তি জল এনেছিস ছড়ানোর জন্যে?
পাহাড় বন্ধ। এই যে আমি জল খাবো, খেয়ে খাচ্ছিলাম। তুই শান্তি তোর জন্য বেশ
ওইটুকানি জল জল দেখলাম ওই জন্যে। আর মুড়ি নিয়ে এসছে দেখো কীভাবে, মুড়িগুলো অর্ধেক তো পড়ে গেছে।
কোথা পড়ে গেছে। ভুয়া করলো হলো কি
হ্যাঁ রে, ওই রকম ওর ভিতরে ওই রকমভাবে মুড়ি, ওর ভিতরে ছাতু, ওর ভিতরে কাঁকড়া, ওইভাবে কেন নিয়ে এসছিস? তো বন্ধুরা দেখো আমার মাসি কী সব জোগাড় করে পাঠিয়েছে। এটা ছাতু।
কত ভিড় জানিস আজকে?
কোথায় ট্রেনে?
উঠেছি ঠিক, কি বলবো, টালিগঞ্জ থেকে এত লোক চাপাচাপি ধারণার বাইরে।
টালিগঞ্জ থেকে ভিড় হয় প্রতি সময়।
প্রতি সময় না, এত কোনোদিন ভিড় হয়নি।
হ্যাঁ চুপ কর, জানিস না তুই, জানিস না, বেকার কথা।
আমি গেটের মুখে ছাড়ছিল, সেই গেটের মুখে ধারে চলে গেছি।
ঠেলে ঠেলে তুই সাইড করে দাঁড়াতে হয়, বালিগঞ্জ থেকে উঠে সাইড হয়ে যেতে হয়।
সাইডে জায়গাটা কোথায় পাবো?
সাইডে তো সব লোক
ওইভাবে চেপে দাঁড়াতে হবে তো, তুই তাহলে জানিস না আমরা কীভাবে। তোর দাবু একদিন কি করে জানিস, উঠে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি চেপে দাঁড়াও, টালিগঞ্জ থেকে উঠতে মানে লোক উঠবে তোমাকে ঠেলে দিয়ে চলে যাবে। ও দাঁড়িয়ে রয়েছে মাঝখানে, যেই দেখেছে হুত্তারাঙ্গা তখন তাড়াতাড়ি করে সেঁটে গেছে। কেন আমি তো আগে রোজ দিন যা আসা করতাম না মার কাছে, মা বালি ইয়েতে থাকতো বাঘাযতীনে, তো তখন থেকে শিক্ষা মানে ভালো রকম হয়ে গেছে, মানে কীভাবে যেতে হবে বালিগঞ্জ, ওইখান থেকে উঠে আসতে হবে,
না, তোদের তোদের এই লাইনে মানে এই সন্ধে মানে ওই ওর মাঝে যদি ওই একটা ট্রেন দিত, এর মাঝে যে আমি আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে আছি, ওটা যদি একটা ট্রেন দিত আর একটা ভিড় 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 হতো না।
তাহলে এত ভিড় হতো নাই তো। হুম
বা এই যেটা ওই মাঝে হাত দিয়েছে ওটা যদি বজবজ দিত তাও ভিড় মোটে হতো না।
হুম
দুটো
বজবজ দেবে কেন? বজবজ কত বজ একটা এক ঘন্টায় একটাই করেই তো। তো বন্ধুরা দেখো এইগুলো নিয়ে এসছে। তো আমটা তোমাদের দাদাভাই পাঠিয়েছে। কালকের আমি আমের কথা জিজ্ঞাসা করলাম, তোমাদের দাদাভাই বললো এখন আম মিষ্টি হবে না, ভালো হবে না। তাহলে আজকে কেন কিনেছে যদি ভালো না হয়?
কেটে দেখ দেখি।
না এখন না, রাতে কাটবো। চা খেয়ে এসছো বলে না, চা খেয়ে এসছো বলে মনে হচ্ছে এরকম। আমি তো চা খাইনি, আমি তো চা খাবো নাকি? খেতে বসে গেছি আমরা। এই দেখো ভাইকে খেতে, হাত দেখা না, হাত দেখা, খা দেখা।
হাতে খাবো বলে কি?
না আমি জানি না তুই কি দিয়ে খাবি। তো এই যে খেতে দেওয়া হয়ে গেছে, ওর আম পছন্দ হয়নি। মাছের ঝোল বানিয়েছি, মাছের ঝোল দেখো বন্ধুরা, মাছের ঝোল তোমাদের তো দেখালাম। আমার ভাই এখন আমি আর নতুন, ওরাও এরকম জিনিস ওরকমভাবে বানিয়ে কখনো খায় না। মাছের তেল এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে কখনো খায় না। খেয়ে দেখ তো কেমন লাগছে নতুন খাবার।
আচ্ছা আচ্ছা দেখছি,
তোদের বাড়িতে এরকম তো খায় না, তোদের বাড়িতে তেল টেল যখন যা হবে সব পুঁইশাকের চচ্চড়ি, এই চচ্চড়ি সেই চচ্চড়ি।
ভালো লেগেছে।
ভালো লেগেছে? সত্যি ভালো লেগেছে? খা। তো দাদাগুলো আমার তো ভীষণ পছন্দ। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও আসবে অনেক। আর ভাই তো এখন আছে, আসবে। চলো টাটা, গুড নাইট।